রাজ ভাই
ওয়ালাইকুম আসসালাম। সুমন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনার ভিউয়ার্সরা কেমন আছে?
জি ভিউয়ার্সরা কেমন আছেন আপনারা জানিয়ে দেন।
অবশ্যই কমেন্টে জানিয়ে দিয়েন, ঠিক আছে? আজকের লাইভটা শুক্রবারে, কিন্তু আজকের লাইভটা কিন্তু অন্যরকম হবে। কারণ কি জানেন, আপনার ভিউয়ার্সরা কিন্তু কমেন্টে জানাচ্ছে রাজ ভাই নাইলে বলে ধামাকা হয় না, তাই আমি অসুস্থ অবস্থায় আজকে ধামাকা দেবো।
কেন ভাই? জি অবশ্যই।
আজকে জুম্মার দিনে শুক্রবারের দিন ভাই নামাজের আগে যে ধামাটা দেবো ইনশাআল্লাহ শোরুম খালি হয়ে যাবে।
ওকে
দেখেন বাইক ভর্তি বাইক, এই যে এখানে বাইক আছে এইখানে।
দেখেন ভিউয়ার্স, 100-র বড় বাইক আছে না ভাই?
হ্যাঁ ভাই আজকে কিন্তু 200 বাইকের প্লাস, এই যে এই শোরুম, এই শোরুম, এগুলো শোরুম, আরও তো ওই দুটা শোরুম আছে, এটা জানেন তাই না?
অসংখ্য বাইক আছে। হ্যাঁ দেখেন।
তা একটু লোকেশনটা আসলে আর একটা বলি দেখি সুমন ভাই,
জি ভাই, এই যে ভিউয়ার্স অসংখ্য বাইক আছে, থাকেন আমাদের সাথে।
অনেক ভাইরা কিন্তু পাইকারি গাড়ি কিনতে চাচ্ছে, পাইকারি ব্যবসা করার জন্য যাচ্ছে, তাদেরকে আমি বলবো অবশ্যই আপনারা ভূঁইয়া মোটরসে গাড়ি নিয়ে লাভবান হইতে পারবেন পাইকারি গাড়িতে।
জি হুম
আপনারা ধরেন 10টা 15টা গাড়ি কিনলেন, কেনার পরে শোরুমে তোলার পর দেখা যাচ্ছে গাড়ি দুইটা বেচছেন বা পাঁচটা বেচছেন, দুইটা গাড়ি আটকে গেছে, এই দুইটা গাড়ি আবার পরে আমাদেরকে দিয়ে ভাই এক্সচেঞ্জ করতে পারবেন, কোনো সমস্যা নেই।
ওকে, এক্সচেঞ্জ করা যাবে।
আর এই এক্সচেঞ্জ করতে পারবেন। শুধু নরসিংদীর মধ্যে ভূঁইয়া মোটরসে ভাই পাইকারি ব্যবসায় ভাই রেকর্ড, পাইকারি ব্যবসায় কিন্তু সবসময় দিয়েছি। আর অন্য কোথাও পাবেন কিনা জানি না, কিন্তু ভূঁইয়া মোটরসে অবশ্যই পাইকারি ব্যবসায় ব্যবসা করে লাভবান হবেন ভাই।
আচ্ছা ভাই, লোকেশনটা বলে দেন আগে।
আচ্ছা লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী জেলা পলাশ প্রাণ 1 নম্বর গেট, বৃষ্টি সুপার মার্কেটের নিচে ভূঁইয়া মোটরস। যারা টঙ্গী আবদুল্লাপুরে আসবেন, ঘোড়াশাল ব্রিজ পার হয়ে পূর্ব দিকে নামে বলবেন যে প্রাণের 1 নম্বর গেট যাব, মাত্র 10 টাকা ভাড়া নেবে। যারা ঢাকা দিয়ে আসবেন, কাঁচপুর মাধবদী হয়ে আসবেন, তারা শুধু 5 দোনা মোড়েই নামবেন।
হুম
যারা ভৈরব ইটাখোলায় আসবেন তারাও কিন্তু 5 দোনা মোড়ে নামবেন। আর 5 দোনা মোড়ে কিন্তু দেখবেন অ্যাভেলেবেল সিএনজি পাওয়া যায় জামালপুর গুদারাঘাট। এই জামালপুর গুদারাঘাটে সিএনজি এলারে ওইটা ড্রাইভার সাহেবরে বলবেন যে ভাই প্রাণের 1 নম্বর গেট যাব ভূঁইয়া মোটরস। অনেক সিএনজি এলার ভাইরাই কিন্তু আমাদের ভূঁইয়া মোটরস চেনে। আর যারা নাকি আসতে পারবেন না, দূর দূরান্ত থেকে বাসা বৈশা থেকে গাড়ি নিতে চাচ্ছেন, মাত্র 10,000 টাকা বায়না করবেন গাড়ি, এই পালসার এলএস গাড়ি চলে যাবে আপনার বাড়ি।
জি
আর কুরিয়ার চার্জ 3,000 টাকা যা আপনাকে বহন করতে হবে। আর ভূঁইয়া মোটর সপ্তাহে 7 দিন, মাসে 30 দিন, 365 দিনে আপনার ভিউয়ারদেরকে ভালোবাসা দেওয়ার জন্য আসি। তাহলে আর দেরি না করি এখন ভিডিওর চলে যাই মূল লাইফে ভাই।
জি, আজকে কিন্তু ভালোবাসা চাই ভিউয়ার্সদের জন্য।
হ্যাঁ আজকে দেবো আবার ফির, আজকে আছে অনেক ভালোবাসা আছে। আজকে জ্যোতির্মার গাড়ি আছে আমার কাছে।
যতীন মার্কেট দিবে।
যারা জ্যোতির্মারকে ভালোবাসে তারা জ্যোতির্মার গাড়ি খুঁজতেছে, আমার কাছে জ্যোতির্মার গাড়ি দেবো।
ওকে চলেন, হ্যাঁ চলেন, বড় গাড়ি দিয়ে আসেন ভিউয়ার্স।
তো সামন থেকে শুরু করি। হ্যাঁ সামন থেকে বড় গাড়ি দিয়ে শুরু করতেছি, আসেন।
অসংখ্য কালেকশন কিন্তু আজকে আছে, পুরো লাইভটা আমাদের সাথে দেখবেন এবং বেশি বেশি শেয়ার করুন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেন।
আজকে অসংখ্য মানে আসলে আপনারা বেশি করে লাইভ কমেন্ট শেয়ার করবেন, আপনার একটা শেয়ারে একজন ভাইয়ের স্বপ্ন পূরণ হতে পারে।
জি
অনেক ভাইয়ের কিন্তু স্বপ্ন আছে যে আমি একটা গাড়ি নেব, কিন্তু সাধ্য নাই, ঠিক আছে? একটা লাইভ কমেন্ট শেয়ারে তার এই ভাইটার কিন্তু স্বপ্ন পূরণ হয়ে যাবে। আর সাধ্যর মধ্যে আমাদের এখানে অবশ্যই গাড়ি আছে।
এই দিক থেকে শুরু করি, দেখেন একটা মনোটর, যে ভাইদের ইয়ং জেনারেশন ভাইদের যাদের নাই ডর, তারা চালাচ্ছেন বর্তমান মনোটর, সুপার টুপার কন্ডিশনের গাড়ি।
জিক্সার।
25 সাল পর্যন্ত, 26 সাল পর্যন্ত আপডেট করা আছে গাড়িটা, একদম ফ্রেশ কন্ডিশন।
26 সাল আপডেট,
হ্যাঁ, আজকে এই মনোটরটা পাচ্ছেন ভুইয়া মোটরস থেকে শুধুমাত্র 1,10,000 টাকা, 1,10,000 টাকা ভাই।
1,10,000-এ। আচ্ছা ভিউয়ার্স দেখেন চমৎকার একটা গাড়ি কিন্তু মাত্র 1,10,000-এ।
দেখেন গাড়িটা ফ্রেশ কন্ডিশনটা দেখেন, দেখছেন 10,000 টাকা পাচ্ছেন, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
ওকে, একবারে ফেজার
পাশাপাশি ফেজার গাড়ি, পেঁচা মাতালা ফেজারটা 10টা বছরের, এটাও ফুল টাকার কাগজের গাড়ি। আজকে ভুইয়া মোটরস থেকে নিয়ে যাবেন আপনার বাড়ি অনলি মাত্র 75,000 টাকা, 75,000 টাকা, শুধু 75,000 টাকা।
75,000, শুধু 75,000-এ। চমৎকার ভিউয়ার্স দেখেন ফেজার শুধু 75,000-এ।
পাশাপাশি ভাই দেখছেন R15, কে বলে ভাই গাড়ি নাই ভুইয়া মোটরসে, দেখেন R15 চলে আসছে, version 2 ভাই, আবার ডিজিটাল প্লেট ঢাকার নাম্বার করা ভাই।
R15, এই যে দেখেন R15 ভার্সন 2 ডিজিটাল প্লেট।
মার্কেটে ভার্সন 2 R15 যদি কিনতে চান, ঠিক আছে, ইন্ডোনেশিয়ান 7 লক্ষ টাকা ভাই। আর ভাই 7 লক্ষ টাকা লাগবে কেন? এই যে গরিবের R15 নিয়ে যান শুধুমাত্র 1,20,000 টাকা ভাই। আর 1 লক্ষ 15 তো দিলাম, নেন আজকে ধামাকা 1,10,000 টাকা গরিবের R15 লঞ্চন দিবি 1,10,000 টাকা।
1,20,000, 15।
ডাবল ডিস্কের দেখেন গাড়ির গেট আপটা দেখেন ভাই,
দেখেন ভিউয়ার্স মাত্র 1,10,000-এ।
1,10,000 টাকা, 1,10,000 টাকা ভাই। আর পাইকারি ভাইও যদি আসে আরো 2,000 টাকা ডিসকাউন্ট দিলাম, 1,08,000 টাকা।
আচ্ছা, 1,08,000,
আর কুরিয়ার নিলে আর 1,000 টাকা ডিসকাউন্ট, 1,07,000 টাকা দেন, 1,07,000।
1,07,000। আর আমার ভিউয়ার্সরা আসলে?
আপনার ভিউয়ার্সরা আসলে তো ভালোবাসা সবসময়, কিন্তু বলতে হবে আমরা ডিম বাইকারের ভিউয়ার্স, ঠিক আছে, স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন, অবশ্যই সম্মান থাকবে।
আচ্ছা ওকে ভিউয়ার্স, হ্যাঁ আচ্ছা
আর একটা লাইক কমেন্ট বেশি শেয়ার করে থাকলে তার সম্মান আছে ভাই।
আচ্ছা, ডাবল সম্মান করা হবে।
পাশাপাশি এস পালসার এস ভাই, পালসার এস বড় মাথা আলা গাড়ি, হ্যাঁ এটা দানব গাড়ি কিন্তু, বড় মাথা আছে অনেক, আজকে বড় মাথা অনেক কটা আছে।
পালসার এস
আজকে এই গাড়িটা নিতে পারবেন ভুইয়া মোটরস থেকে অনলি মাত্র 85,000 টাকা।
শুধু 85,000-এ, 80,000-এ।
আর আজকে 80,000 টাকা দিলাম, নেন 80,000 টাকা দিছি।
ওকে 80,000-এ ভিউয়ার্স এস 150 কিন্তু
দেখেন তো এই গাড়ির চেয়ে কমতি কোনো গাড়ি এটা আছে ভাই?
দেখেন না
এটাও যত বড় গাড়ি, এটা কিন্তু তার চেয়ে বেশি বড় গাড়ি। দেখছেন পিছনটা দেখেন, 125 সিসির বাইকটা, ঠিক আছে, ডিসকভার, বড় মাথা আলা গাড়িটা আজকে ভুইয়া মোটরস থেকে অনলি মাত্র 65,000 টাকা দিবেন, শুধু 65,000 টাকা দিলাম ভাই, শুধু 65, 1 লক্ষ না, শুধু 65।
জি, ডিসকভার 125, 65,000, শুধু 65-তে। চমৎকার ভিউয়ার্স দেখেন শুধু 65-তে। আচ্ছা শুধু 65 ডিসকভার মাথালাটা এনএস 60 সিসির
এলএস ভাই 160 সিসির গাড়িটা দেখেন, পালসার এনএস। আসলে এই গাড়িগুলি কিন্তু আসলে সবারই পছন্দের গাড়ি, সকলের আকর্ষণীয় গাড়ি। আজকে ভুইয়া মোটরস থেকে নিয়ে যাবেন আপনার বাড়ি অনলি মাত্র ভাই 85,000 টাকা, শুধু 85,000 টাকা,
85,000। ওকে শুধু 85,000-এ NS 160।
116। পাশাপাশি ডাবল ডিস্কের FZS, পাশাপাশি পালসার FZS double ডিস্কের গাড়ি নিয়ে যাবেন আজকে আপনার বাড়ি ভুইয়া মোটরস থেকে অনলি মাত্র ভাই 75,000 টাকা, শুধু 75,000 টাকা দিচ্ছে, শুধু 75,000 টাকা।
ভিউয়ার্স লাইভটা বেশি বেশি শেয়ার করবেন অবশ্যই। আচ্ছা FZS 75,000, শুধু 75,000-এ। আচ্ছা ভিউয়ার্স শুধু 75,000 FZS ইয়ামাহার।
লঞ্চের CR3 22-এর মডেলের গাড়ি অনলি মাত্র আজকে দিচ্ছি 75,000 টাকা।
লঞ্চেন CR3 22-এর মডেল
হ্যাঁ এটা 22-এর মডেল, শুধু 75,000 টাকা, শুধু 75,000 টাকা ভাই।
শুধু 75,000। ওকে লঞ্চেন CR3 22-এর মডেল।
ডাবল ডিস্কের গাড়ি, আনটাচ ইঞ্জিনের গাড়ি, 22-এর মডেলের গাড়ি, আবার ডিজিটাল প্লেট নাম্বার করা আছে।
আচ্ছা
ও সরি সুমন ভাই, এটা অনটেস্ট নাম্বার আছে, On test number,
On test number. আচ্ছা ভিউয়ার্স, লঞ্চের অনটেস্ট নাম্বার আছে 22-এর কিন্তু।
হ্যাঁ অনটেস্ট নাম্বার আছে।
আচ্ছা ভাই, ফ্রেশ গাড়ি লাগবো, পালসার অথবা 4B আছে।
ডাবল ডিস্কের ম্যাকজেট আছে ভাই, 4B নাই আমার কাছে আজকে। পালসার অসংখ্য আছে, মনোটর আছে, আরও দেখছেন তো লঞ্চিং জিপি আছে, অনেক আছে, কিন্তু বর্তমান 4B আমার কাছে শেষ হয়ে গেছে।
জি
2-4 দিনের মধ্যে আসবেন অবশ্যই।
আচ্ছা ভাই, আপনাদের সাথেই থাকেন, অবশ্যই আপনার পছন্দের গাড়িটি পেয়ে যেতে পারেন। ভিউয়ার্স আপনারা বেশি বেশি জি
ভাইকে অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য, তার মূল্যবান সময় নষ্ট করার জন্য। ভাই ডাবল ডিস্কের ম্যাকজেট, 150 সিসির গাড়ি, এস পাওয়ারের গাড়ি, ঠিক আছে।
ম্যাক্সের ডাবল ডিস্ক
আজকে নিয়ে যাবেন ডিজিটাল প্লেট, ঢাকার নাম্বার করা গাড়িটা মাত্র 65,000 টাকা, শুধু 65,000 টাকা।
মাত্র 65,000। ওকে, শুধু 65,000-এ।
ভাই মনোটর, ভাই কে বলেন এই মনোটরের দাম কমে দেয় নাই, ভুইয়া মোটরস রেকর্ড করে দিচ্ছে, অনলি 1,05,000 টাকায় দিল।
এই যে দেখেন আরো একটা মনোটন
দেন 1,05,000 টাকায় পাবেন ভাই অন্য কোথায়, শুধু ভুইয়া মোটর দিয়ে দিল ভাই।
1,05,000। কমাই দেন ভাই, কমাই দেন।
ভাই সম্মান করবো আসলে যান, আপনার কথা বললে সম্মান করবো ইনশাল্লাহ।
আচ্ছা, আসলে সম্মান করবেন। আচ্ছা ঠিক আছে ভিউয়ার্স, দেখেন 1,05,000 টাকা মনোটন কিন্তু
ডাবল ডিস্কের হাং, পাশাপাশি দেখেন ডাবল ডিস্কের হাং, একদম সুপার টুপার কন্ডিশন আছে গাড়িটা কিন্তু।
ডাবল ডিস্কের হাং
দেখেন সুমন ভাই একদম গেট আপটাতে মানে ফ্রেশ, একদম টাঙ্কির মধ্যে ট্যাপ টুপ ঘষা মাঝে লিক টিক কিছু না, একদম ফ্রেশ কন্ডিশনে ডাবল ডিস্কের হাং। আবার মনে করেন ডিজিটাল প্লেটের নাম্বার করা গাড়ি আজকে ভুইয়া মোটরস থেকে নিয়ে যাবেন আপনার বাড়ি অনলি মাত্র 80,000 টাকা, 80,000 টাকা দিছি, 80,000 টাকা ডাবল ডিস্কের হাং।
80,000-এ, 80,000 ডাবল ডিস্কের হাং। ওকে ভিউয়ার্স, 80,000 ডাবল ডিস্কের হাং পেয়ে যাবেন।
পাশাপাশি আরেকটা কিন্তু পালসার এস, পালসার এসটা আজকে নেবেন সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, আবার 10 বছরের ফুল টাকার কাগজ আছে, আজকে নিতে পারবেন ভুইয়া মোটরস থেকে অনলি মাত্র ভাই আজকে 85,000 টাকা ভাই দিছি।
পালসার এস আরেকটা 85,000,
আরে ভাই পাইকারদের ভাইকে বলে দিচ্ছি মাত্র 80,000 টাকা, এটাও দিলাম নেন, এটাও 80,000, হ্যাঁ এটাও 80,000 ভাই, ওটাও 80, এটাও 80 দিলাম নেন, এটাও 80, দুইটাই 80।
80,000। আচ্ছা ওইটা কত দিচ্ছিলেন? আচ্ছা ওইটাও আসে এটাও আসে। ভিউয়ার্স দুইটাই এস আছে, কার কোনটা লাগবে যেটা নেবেন।
হ্যাঁ আর কুরিয়ারে যদি নেন ভাই, আমরা কিন্তু সারা বাংলাদেশ কুরিয়ারে গাড়ি দিয়ে থাকি, মাত্র 10,000 টাকা বায়না করবেন গাড়ি, এই স্বপ্নের গাড়ি চলে যাবে আপনার বাড়ি।
জি জি জি,
কুরিয়ার চার্জ 3,000 টাকা থেকে আপনি বহন করতে হবে। গাড়িটাতে কুরিয়ারে নেন ভাই ডিসকাউন্ট দেবো আরও 2,000 টাকা দেন, আরও 2,000 টাকা ডিসকাউন্ট দেবো।
আর 2,000 ডিসকাউন্ট দেবেন। ওকে ভিউয়ার্স, এখনই দেরি না করে স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করেন ভুইয়া মোটরসে।
অবশ্যই ফুরিয়ে গেলে পাবেন না, আজকে জুম্মার দিন কিন্তু, জুম্মার পর ফুরিয়ে যেতে পারে।
জি আজকে কিন্তু সেরা ধামাকা চলতেছে আজকে,
হ্যাঁ আজকে সেরা আমাকে বড় বড় মাথা গাড়ি ভাই থাকে না কিন্তু, আগে নেবেন আগে নেবেন।
আগে নিলে আগে পাবেন।
পালসার, দুই দুটো পালসার দেখেন কি একটা গেট আপটা দেখছেন ভাই, আবার ডিজিটাল প্লেট ঢাকার নাম্বার করে দুই দুইটাই ভাই একদম একদম সুপার টুপার ফ্রেশ কন্ডিশনের।
পালসার, এই যে ভাই পালসার চাইছিলেন ভাই, দুইটাই
আজকে পালসারটা ভুইয়া মোটরস থেকে নিতে পারবেন অনলি মাত্র ভাই 85,000 টাকা।
85,000, 82, 80।
আজকে 82 দিলাম ভাই, আজকে আরে 80-তে দিলাম নেন, 80,000 টাকা দিলাম নেন,
আচ্ছা 80,000-এ ভিউয়ার্স দেখেন পালসার 80,000-এ, কত ফ্রেশ একটা গাড়ি।
80,000 টাকায় পালসার পাওয়া যাচ্ছেন, একদম সুপার টুপার কন্ডিশনে আছে ভাই, নিবেন আর চালাবেন।
দেখেন ফ্রেশ গাড়ি চাইতেছিলেন এক ভাই, আপনি এই গাড়িটা দেখতে পারেন। এই যে আরো একটা গাড়ি আছে, আপনি এটাও দেখতে পারেন।
পাশাপাশি আর একটা পালসার, আসলে দুই দুটো পালসার, আসলে কালার ব্লু, এটা খালি টাঙ্কির কালারে মানে এখানে একটু কম বেশি, একই মডেলের গাড়ি, ঠিক আছে, 12-13 মডেলের গাড়ি। আজকে এটা কিন্তু ঢাকার নাম্বার করা ডিজিটাল প্লেটের গাড়ি, আজকে এটা দিয়ে দিলাম ভাই মাত্র 80,000 টাকা, আরও 2,000 টাকা ডিসকাউন্ট দিলাম জান, 78 80, 78 80।
80,000-এ 78,
কার কোনটা লাগবে ভাই, ফুরিয়ে গেলে পাবেন না।
78 80। আচ্ছা ভিউয়ার্স, কার কোনটা লাগবে? এটা হচ্ছে 78 আর এটা হচ্ছে 80,000।
হ্যাঁ
এখন স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করেন।
পাশাপাশি ডিসকভার, আজকে ডিসকভার আছে, পালসার অসংখ্য আছে, হ্যাঁ আসলে অনেক বাইক আছে, হিরো আছে, অনেক বাইক আছে।
ডিসকভার। আচ্ছা,
আজকে সব কমে বাইক দিচ্ছি, আজকে পাইকারি ব্যবসা করে দেবো, কারণ আজকে শোরুম খালি করে দেবো।
জি, শোরুম খালি অফার চলতেছে আজকে।
ডিসকভার 125 সুপার টুপার, হ্যাঁ সুপার টুপার কন্ডিশনে আছে, দেখেন একটা চাকা টাকা যা আছে সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। আজকে ভুইয়া মোটরস থেকে নিতে পারেন অনলি মাত্র 65,000 টাকা।
অনলি 65,000,
125 সিসি ডিসকভার, ঢাকা নাম্বার করা ডিজিটাল প্লেটের গাড়ি, শুধু 65,000 টাকা, শুধু 65,000 টাকা।
শুধু 65,000। ওকে, শুধু 65,000 ডিসকভার।
পাশাপাশি আরেকটা ডিসকভার 125, গাড়ির মডেলটা যদি ভাই পুরাতন হয়ে থাকে, গাড়িটা কিন্তু দেখতে একদম নতুন।
এটাও জি
এটাও 125 সিসির বাইক, ডিস্ক ব্রেকের বাইক। আজকে ভুইয়া মোটরস থেকে নিতে পারবেন অনলি মাত্র 65,000 টাকা।
65, দুইটাই 65।
এটাও 65, এটাও 65, দুইটাই 65, লালটাও 65, ব্লুটাও 65, একদম ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা ভিউয়ার্স, দুইটাই 65।
হ্যাঁ, কার কোনটা লাগবে?
কার কোনটা লাগবে, কার কোনটা লাগবে স্ক্রিনে যোগাযোগ করেন।
FZ version 1, Yamaha version 1 আজকে ভুইয়া মোটরস থেকে নিতে পারবেন ভাই আজকে পাইকারি রেটে ভাই।
FZ version 1।
ইতিহাসের রেকর্ড করে দেবো অসম্ভব, মানে আপনি বলবেন যে সুমন ভাই এটা কীভাবে সম্ভব, আসলে কথা বাস্তব। আমরা আজকে এটা দিব মাত্র ভাই 65,000 টাকা, শুধু 65,000 টাকা ভার্সন 1 পাচ্ছেন, শুধু 65,000 টাকায়।
কি বলেন ভাই, শুধু 65,000-এ? নাকি আসলে পরে বলবেন যে শেষ?
না না ভাই, ভুইয়া মোটরস ভাই ভিডিওর মধ্যে আমরা যা বলি তাই করি, আর অবশ্যই আপনার ভিউয়ারদেরকে আসলে অবশ্যই সম্মান করি।
আচ্ছা, 65,000-এ।
কেউ বলতে পারবে না যে আমরা 65 রেট দেওয়ার পরে বলছি 70, আরও 2-3 হাজার টাকা কমে দিছি ভাই।
আচ্ছা, আরো কমাই দিচ্ছে, আরো কমে দিবেন।
আর পাইকারদের জন্য তো আরও কমে দিই ভাই, একটা নিল পাইকারি, 10টা নিল পাইকারি, বলি দিচ্ছি না ভাই।
আচ্ছা ভিউয়ার্স দেখেন 65 টাকা।
আজকে দেখছেন RTR, maroon কালার RTRটা ফ্রেশ কন্ডিশনের আছে, একদম সুপার টুপার কন্ডিশনে আছে।
আচ্ছা, আর কি আর
আজকে এটা নিতে পারবেন অনলি মাত্র 72,000 টাকা।
অনলি 72,000, সমান করে দেন 70।
আরে 71-এ দিয়ে দিলাম দেন, আরে দিলাম দেন 70 ভাই, ঢাকার নাম্বার ডিজিটাল প্লেটে।
ঢাকার নাম্বার ডিজিটাল করা 70,000 RTR viewers ডিজিটাল।
হ্যাঁ 70,000 টাকা দিচ্ছিলেন, 70,000 টাকায় ভাই। পাশাপাশি আর একটা পাই হাং দুধ, এটা হাং, এটা কিন্তু ডবল ডিস্কের হাং, অনলি মাত্র 70,000 টাকা নেন, 70,000 টাকায়।
আর একটা এটাও ডাবল ডিস্কের 70,000।
আরও 2,000 টাকা ডিসকাউন্ট দিলাম নেন, আরে 65-তে নিলাম যান, 65-তে দিচ্ছি আজকে ডাবল ডিস্কের হাং 65 দিছি ভাই, ইতিহাস রেকর্ড ডাবল ডিস্কের হাং 65,000 টাকা দিছি, শুধু 65,000 টাকায়
আচ্ছা ভিউয়ার্স, এই হ্যান্ডটা পেয়ে 65, ডাবল ডিস্কের, ডাবল ডিস্কের ভিউয়ার্স 65। আচ্ছা চমৎকার। ভিউয়ার্স লাইভটা বেশি শেয়ার করেন।
ভাই। যত লাইভ কমেন্ট শেয়ার করবেন ছড়িয়ে দেন না ভুইয়া মোটরসের কথা।
দেখেন
আর একটা ভাই লাইভ কমেন্ট শেয়ার করলে একটা ভাইয়ের স্বপ্ন পূরণ হবে, তাদের স্বপ্ন পূরণ করে দেন।
জি জি
এই যে ভাই পালসার
ভাই, 50,000 টাকার মধ্যে বাইক চাইতেছে।
50,000 টাকার বাইক আছে, 40,000 টাকার বাইক আছে, 25,000 টাকার বাইক আছে। অবশ্যই ভাই আপনার মূল্যবান সময়টা দেওয়ার জন্য আপনি ভিডিও সম্পূর্ণ দেখেন, আর কোন বাইকটা নেবেন স্ক্রিনশট দিয়ে আমাদেরকে আমাদের ভিডিওর মধ্যে স্ক্রিন নাম্বার আছে, ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার সব আছে। গাড়িটা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে দেখান, বলেন যে ভাই এই গাড়িটা আছে নাকি, যদি থাকে আপনি পছন্দ করার পর আপনি আইসেও নিতে পারবেন, কুরিয়ারেও গাড়ি নিতে পারবেন।
আচ্ছা
ভাই এটাও দিয়ে দিলাম পালসার আজকে 70,000 টাকা।
দেখেন পালসার, তিনটা পালসার আছে।
ভাই এই যে 70,000 টাকা এটাও দিছি, হ্যাঁ 70 দিলাম, এটাও 70-এ দিলাম ভাই, এটা 65 দিচ্ছি যান।
এটা 70-এ, এটা 70, এটা 65,
এই যে 65,000 টাকা, 70,000 টাকা, 70,000 টাকা পালসার দিয়ে দিলাম ভাই, সুপার টুপার ফ্রেশ কন্ডিশনের 13 মডেলের গাড়ি ভাই, 12-13 মডেলের গাড়ি, সুপার টুপার কন্ডিশনের, মাত্র 65, 70, 70, তিনটে গাড়ি 70, 65।
65, 70, 70, 12-13 মডেল, 65, 70, 70।
হ্যাঁ 12-13 মডেল, হ্যাঁ 70, একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
ভিউয়ার্স কার কোনটা লাগবে দেখেন, কার কোনটা লাগবে এখনই যোগাযোগ করবেন।
আসলে সময় বেশি নেবো না সুমন ভাই, নামাজের টাইম হয়ে গেছে, ঠিক আছে, বেশি সময় নেবো না, অল্প সময়ের ভিডিওটা শেষ করে দেবো।
জি ভিউয়ার্স, আমাদের সাথে থাকুন, অল্প সময়ের মধ্যে ইনশাল্লাহ আমরা আপনাদেরকে সবগুলো দেখা দেব।
হ্যাঁ ভাই, একের মধ্যে দুই গুণ দেখেন, একের মধ্যে দুই গুণ হিরো গাড়ি, গ্যাসও চলে তেলও চলে।
হিরো, আচ্ছা
আজকে ভূঁইয়া মোটরস থেকে নিতে পারবেন মাত্র 65,000 টাকা, শুধু 65,000 টাকা।
65,000। এটা গ্যাসের গাড়ি, গ্যাসেও চলে তেলেও চলে।
হ্যাঁ, গ্যাসও চলে তেলও চলে ভাই। হ্যাঁ, এই যে এইটা হিরো স্প্লেন্ডার, ফিঙ্গার দিলে ভাই গাড়ি স্টার্ট হবে, ফিঙ্গার দিলে গাড়ি স্টার্ট হবে।
আচ্ছা আচ্ছা,
ঢাকার নাম্বার কর, 10 বছর ফুল টাকার কাগজ, ঢাকা না, এটা আমার আপনার, হ্যাঁ ভাই 10 বছরের ফুল টাকার কাগজের গাড়ি, ডিজিটাল প্লেটের গাড়ি, অনলি মাত্র 65,000 টাকা, শুধু 65,000 টাকা।
65,000। ওকে, শুধু 65,000, 10 বছর কাগজ করা কিন্তু।
টিভিএস স্ট্রাইকার যারা নিতে চাচ্ছেন অল্প বাজাতে, সেলফে টোকায় টোকায় স্টার্ট হবে, অনলি মাত্র আজকে 55,000 টাকা।
টিভিএস স্ট্রাইকার অনলি 55,000।
হ্যাঁ আজকে 55, 54-তে দিলাম আজকে, আরে 53-তে দিলাম নেন আজকে।
54, 53,
আজকে আপনার কথা বলে 52-তে দিয়ে দিলাম, জান 52-তে দিছি ভাই।
52-তে 50 করে দেন ভাই, 50 করে দেন
হ্যাঁ ভাই আপনি কেমন কথা বলেন।
দেন।
আচ্ছা ভাই, যদি মানে দামাদামি যদি না করেন তাহলে আসলে 50, কিন্তু বলতে হবে ভাই ড্রিম বাইকের ভিডিও দেখে আসছি, আমি স্ক্রিনশট দিয়ে দেবেন, তাহলে ভাই 50-এ স্ক্রিনশট দিয়ে আনতে হবে।
আচ্ছা দাম দেন। আচ্ছা ভিউয়ার্স, টিভিএস স্ট্রাইকার 50,000-এ মাত্র, দেরি করবেন না।
হ্যাঁ হ্যাঁ ভাই,
জি, টার্বো
টার্বো বাংলাদেশের সব বাইরে নিতে পারবো, ডিজিটাল প্লেটের নাম্বার করা গাড়ি, ঢাকার নাম্বার করা, অনলি মাত্র 42,000 টাকা, শুধু 42,000 টাকা।
42,000, কমাই দেন ভাই, 40।
ভাই আজকে 40 দিলাম জান, 40।
ওকে ভিউয়ার্স, 40,000-এ টার্বো পেয়ে যাবেন। ডিলার নাম্বার প্লেট দেখেন, আরটিআর।
RTR ভাই, RTR এটা নিতে পারবেন, সুপার টুপার কন্ডিশনে RTRটা আছে, একদম ফ্রেশ কন্ডিশনে, সেলফে টোকায় টোকায় স্টার্ট হয় দেখেন। অনলি মাত্র আজকে 55,000 টাকা দেবো।
টোকাই টোকাই স্টার 55,000,
আর ড্রিম বাইকের কথা বলে আরো 2,000 টাকা ডিসকাউন্ট, 2,000 টাকা ডিসকাউন্ট, আসলে সম্মান করে দেবো জান, দিয়ে দিলাম 52,000 টাকা দিয়েছি নেন, RTR 52,000 টাকা দিলাম নেন, 52,000 টাকায়।
2,000, 3,000 ডিসকাউন্ট। আচ্ছা ঠিক আছে, 52। ভিউয়ার্স, RTR 52,000 টাকা দেখেন।
আর কেস ভাই, জাহাজের ইঞ্জিনের গাড়ি, ঢাকার নাম্বার করা ডিজিটাল প্লেটের গাড়ি, আরে ভুয়া মোটরস থেকে নিয়ে যাবেন আজকে শুক্রবার আপনার বাড়ি, নাহলে যাবেন শ্বশুর বাড়ি।
আর কে জাহাজের ইঞ্জিন।
কয় টাকা দিচ্ছি জানেন? অনলি মাত্র এটা 55,000, 55।
কয় টাকা ভাই? শুধু 55? কমাই দেন ভাই, 1,000 আমার ভিউয়ার্সদের জন্য, 2,000 কম,
আচ্ছা আর 1,000 টাকা কমে দিলাম, হ্যাঁ আচ্ছা 2,000 টাকা কমে দিলাম, আচ্ছা 52 52 52 52, দুইটাই 52 52 52।
52 52। কার কোনটা লাগবে? RTR লাগবে নাকি RKS লাগবে?
হ্যাঁ
52, দুইটাই 52।
অনেক ভাইরা কুজার বাইক খুঁজতেছেন না, আসলে যারা বানাকে শর্টের দিকে তারা কুজার বাইক খুঁজতেছেন না, আনটাচ ইঞ্জিনের গাড়ি, ডিস্ক ব্রেকের গাড়ি, সুপার টুপার কন্ডিশনে আছে ভাই, একদম আনটাচ ইঞ্জিনের গাড়ি, 150 সিসির গাড়ি, আজকে ভুইয়া মোটরস থেকে নিতে পারবেন অনলি মাত্র 50,000 টাকা।
জি, অনলি 50,000-এ, 49,
আরে 49,000 টাকা দিলাম নেন। আর ডিম বাইকের কথা বলে আজকে 48,000 টাকা দিলাম, 48,000 টাকা দিছি।
48,000-এ। চমৎকার ভিউয়ার্স দেখেন, 48,000-এ ব্যক্তি পেয়ে যাবেন ভাই
কেউ জ্যোতির মা, এই সেই জ্যোতির মা দেখেন ভাই, জ্যোতির মার গাড়ি, ঠিক আছে, বইনও নিয়ে যান, বইনের গাড়ি নিয়ে আসছি, ঠিক আছে, অনেক আপমনির ক্রাশ করা গাড়ি, ঠিক আছে, বোম খুশি, দাদা চললে দাদি খুশি, নানা চললে নানি খুশি, ঠিক আছে, এবার ভাবি চললে ভাইয়া খুশি, নিয়ে যান ভাই স্কুটি ভুইয়া মোটর থেকে অনলি মাত্র 45,000 টাকা, অনলি 45,000 টাকা।
এটা। আচ্ছা, জি ভাই, অনলি 45,000। ওকে, 40 করে দেন,
হ্যাঁ ভাই সম্মান করবো, দেন 2,000 টাকা, আচ্ছা 42,000 টাকা দিলাম, 42,000 টাকা,
2,000 টাকা, 42। আচ্ছা বিয়ার দেখেন, আমি চেয়েছি 2,000, ভাই দিয়েছে 3,000, 42,000।
3,000, 42,000 টাকা, 42,000 টাকা।
আচ্ছা চমৎকার।
ভাই এই গাড়িটা মুড দেখেন গাড়িটাকে, ঠিক আছে, গাড়িটা মুডটা দেখেন, ডাবল ডিস্কের গাড়ি, ঠিক আছে। আবার সাইলেন্সার পাইপটা বলেন তো কোন গাড়ির?
রয়্যাল এনফিল্ডের ভাই, পুরা গাড়ি দেখতেই তো এরকম।
রয়্যাল এনফিল্ডের চাকা দুইটাও একদম পুরা আসলে গরিবের রয়্যাল এনফিল্ড, ঠিক আছে।
জি,
7 লক্ষ 7.5 লক্ষর গাড়ি কেনার যদি টাকা না থাকে, গরিবের রয়্যাল এনফিল্ড চালাতে যাচ্ছেন, আজকে ভূঁইয়া মোটরস থেকে নিয়ে যান মাত্র 75,000 টাকা, শুধু 75,000 টাকা, শুধু 75,000 টাকা।
75,000 টাকায়, শুধু 75,000-এ।
এই যে পাশাপাশি ইয়ামা RX super টুপার condition আছে, ইয়ামা RXটা নিতে পারবেন, এটা 100 কিন্তু, এটা নিতে পারবেন মাত্র 75,000 টাকা, এটা 75, আজকে 70-এ নিয়ে যান, যান 70-এ দিয়ে দিলাম।
আচ্ছা, ইয়ামাহা RX, এটা 75,000। 70-এ? ওকে, 70-এ।
পাশাপাশি ইয়ামা RX 115, গাড়িটা 115 আজকে ভূঁইয়া মোটরস থেকে নিতে পারবেন শুধুমাত্র এটা 75,000 টাকা, শুধু 75,000 টাকা।
আচ্ছা, ইয়ামাহা RX 115 শুধুমাত্র 75,000-এ। ওকে, এটা 75।
ভাই আসলে এটা আমরা লাগিয়ে দেবো, এটা খোলা আছে তো লাগিয়ে দেবো, রেডি করতেছি 75,000 টাকা।
আচ্ছা, এটা খোলা আছে, রেডি করা, ঠিক আছে।
টস টস করে শব্দ হবে, অনেক প্রবাসী ভাইরা কিন্তু খুঁজে, এটা দিয়ে দেবো।
জি, আচ্ছা, রাজ ভাইয়ের কি হয়েছে ভাই? ভিউয়ার্সরা আপনারা দেখা তো আজকে অবাক, কি হয়েছে একটু বলে দেন।
আসলে আমার একটু অসুস্থ, আমি কালকে পড়ে গেছিলাম এখানে একটু ব্যাগ হইতে একটু পড়ে গেছিলাম, পিছলে পড়ে যাওয়ার পরে আমার হাড়টা ভাঙছে।
আচ্ছা,
আজকে শুক্রবার যাইতে পারি না, ভেঙে গেছে, এক্স রে করছি ভেঙে গেছে, আজকে শুক্রবার যাইতে পারি নাই, তো সম্ভবত কালকে নাহলে পরশু দিন যাবো।
ভেঙে গেছে নাকি মস্কাইছে ভাই? ভেঙে গেছে।
আপনার ভিউয়ার্সদের কাছে আমার দোয়া থাকলো, ঠিক আছে, দোয়া চাই যেন আমি খুব সুস্থ হয়ে যেতে পারি, আর সুস্থ হয়ে আর প্রতি শুক্রবারে আমি যেন নিত্য নিত্য আপনাকে ধামাকা দিতে পারি, আর কেমন নিত্য নিত্য যেন গাড়ি আপনাদের উপহার দিতে পারি।
দোয়া চাই আমরা। জি জি অবশ্যই। ভিউয়ার্স, পালসার ভাই 30,000 টাকার ভিতরে, 40,000 ভিতরে আছে পালসার?
হ্যাঁ, পালসার 30-40-এ না, কিন্তু 45,000 টাকা পালসার আছে, 45,000 টাকা।
45,000 আছে। আচ্ছা ভাই, 45,000-এ পালসার আছে, ঠিক আছে। আর 15,000 বাইক কই ভিউয়ার্স?
হ্যাঁ, 15,000 টাকার বাইক আছে, 10টা বছর ফুল টাকার কাছে।
15,000 বাইক আছে। হ্যাঁ, আচ্ছা, 10 বছরের কাগজ করা
এটা একটু দেখেন, আপনাদের মূল্যবান সময়টা নিচ্ছে।
থাকে আমাদের।
এদিকে আসেন, অসংখ্য বাইক আছে দেখেন।
জি, অসংখ্য বাইক কিন্তু আছে আরো। ভাই লোকেশনটা বলে দেন।
আমাদের লোকেশন হচ্ছে, আসলে বলি দিই, অনেক ভাইরা কিন্তু কমেন্টে করে জানা ভাই লোকেশনের কথা। আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী জেলা পলাশ প্রাণ 1 নম্বর গেট, বৃষ্টি সুপার মার্কেটের নিচে ভূঁইয়া মোটরসের অবস্থান। যারা নাকি আসতে পারবেন না দূর দূরান্ত থেকে, মাত্র 10,000 টাকা বায়না করবেন গাড়ি, যে কোনো স্বপ্নের গাড়ি চলে যাবে আপনার বাড়ি। কুরিয়ার চার্জ 3,000 টাকা জায়গা আপনাকে বহন করতে হবে। আর ভূঁইয়া মোটর সপ্তাহে 7 দিন, মাসে 30 দিন, 365 দিনে খোলা আছে।
আচ্ছা,
ভাই ডাইন 100 গাড়ি একটা দিয়ে দেখি, আন্ডার ইঞ্জিনের গাড়ি, সেলফে টোকায় টোকায় স্টার্ট হবে।
900।
যদি ভাই সেলফে টোকায় টোকায় স্টার্ট না হয় জরিমানা দেবো।
আচ্ছা,
একদম আন্টাস ইঞ্জিনের গাড়ি, সুপার টুপার কন্ডিশন আছে। আজকে ভূঁইয়া মোটরস থেকে 32,000 টাকা নিতে পারবেন।
32,000, 31,000, 30,000-এ,
আরে 31,000 টাকা দিলাম ভাই আজকে, আরে 30,000 টাকা দিলাম নেন। আরে ডিম বাইকের কত করে 29,000 টাকা নেন, 29,000 টাকা ভাই।
29,000। ওকে, 29,000 ডাইং পেয়ে যাবেন।
ভাই ইয়ামা ব্র্যান্ডের গাড়ি খুঁজতেছেন অল্প বাজেটের মধ্যে, আবার ফির 10 বছরের ফুল টাকার কাগজের গাড়ি খুঁজতেছেন, ব্র্যান্ড গাড়ি, যারা ব্র্যান্ড গাড়ি ভাই চালায় অভ্যস্ত, যারা ব্র্যান্ড চায় তারা ব্র্যান্ডে নেবে ভাই।
জি,
ইয়ামা লিভারু আজকে নিতে পারবেন ভূঁইয়া মোটরস থেকে অনলি মাত্র 28,000 টাকা আছে।
অনলি 28,000-এ, 26,000, 25,000-এ
আরে 26,000 টাকা দিলাম, আরে 25,000 টাকা দিলাম নেন ভাই। টস টস করে দেখছেন, টস টস 25,000 টাকা দিলাম নেন।
ইয়ামাহার গাড়ি মাত্র 25,000 টাকা।
ইয়ামা ভাই ডিস্ক ব্রেকের গাড়ি, আবার ডিস্ক ব্রেকের গাড়ি, সেলফের গাড়ি, হ্যাঁ সেলফের গাড়ি সবই আছে ভাই।
আবার ডিস্ক ব্রেক কিন্তু সেলফেরও। আচ্ছা, সেলফ ডিস্ক ব্রেক সহ কিন্তু ইয়ামাহা মাত্র 25,000।
লিভারু Hero Honda Splendor আজকে নিয়ে যাবেন অনলি মাত্র 22,000 টাকায়, অনলি 22,000 টাকায় ভাই।
Hero স্প্লেন্ডার অনলি 22,000-এ, 20,000 করে দেন ভাই।
আচ্ছা দিলাম যান।
দিছেন 20,000-এ।
হ্যাঁ ভাই, ওয়ালটনে দেখছেন খাড়া ইঞ্জিনের গাড়ি, ওয়ালটনের গাড়ি কিন্তু আজকে।
ওকে। ওয়ালটন।
হ্যাঁ, এটা আসলে রেটটা আমার জানা নেই, আমি অবশ্যই স্ক্রিন নাম্বারে আছে, আমার জানিয়ে দেবো।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করুন ভিউয়ার্স, আপনারা জানিয়ে দেওয়া হবে।
হ্যাঁ, এই যে পাশাপাশি দেখেন গাড়ি দেখেন আরও এদিকে। আসলে আজকে বলছি না সুমন ভাই, আজকে জুম্মার দিন,
দেখেন অসংখ্য গাড়ি আছে কিন্তু ভিউয়ার্স, এই পাশেও আছে, বাইরেও আছে, ভিতরেও আছে।
আজকে সেই গাড়ি দেবো। এই যে রিগাল র্যাপটপ চিংগাম স্যারের গাড়ি, 3 ডিক্সের গাড়ি, double silencer pipe, double engine, ঠিক আছে। চাকাটা, পিছের চাকাটা একদম সেই বিশাল একটা চাকা, কারের চাকা, ঢাকার নাম্বার করা ডিজিটাল প্লেটের গাড়িটা। আজকে ভাই লসে ব্যবসা করব, আজকে এটা দেবো মাত্র 75,000 টাকা, শুধু 75,000 টাকা দিচ্ছি।
মাত্র 75,000। ওকে,
রিগাল র্যাপটপ চিংগাম স্যারের গাড়ি মাত্র 75,000 টাকা।
মাত্র 75,000।
আসলে এটা ভবের গাড়ি, অনেক প্রবাসী ভাইরা কিন্তু ফোন দিয়ে বলে গাড়িটা আসলে মানে টাইমিং মিলতেছে না, ভয়দের ওই জন্য আসি নিতে পারতেছে না, ফুরিয়ে যাবে এটা, আজকালের মধ্যে ফুরিয়ে গেলে পাবেন না ভাই।
জি আচ্ছা, 75,000।
হ্যাঁ 75,000। আবার লঞ্চের 76 আর একটা 21-এর মডেলের গাড়ি, এটা সুপার টুপার কন্ডিশনে আছে, ওটা 22-এর মডেল, এটা 21-এর মডেল, ঢাকার নাম্বার করা ডিজিটাল প্লেটের গাড়ি, ডাবল ডিস্কের গাড়ি।
আচ্ছা, 21-এর
আজকে ভুইয়া মোটরস থেকে নিয়ে যাবেন আপনার বাড়ি অনলি মাত্র ভাই 60,000 টাকা, অনলি 60,000 টাকা।
অনলি 60,000।
ইতিহাস রেকর্ড করে দিচ্ছি ভাই, দেখেন অনলি 60,000 টাকা।
ওকে, অনলি 60,000 লঞ্চের 76।
পাশাপাশি দেখেন নাইট নাইটের ভার্সন 2, নাইট নাইটের ভার্সন 2 ডাবল ডিস্কের গাড়ি, ঢাকার নাম্বার, ডিজিটাল প্লেটের গাড়ি, 10টা বছর ফুল টাকার কাগজের গাড়ি, আজকে সেলফ আনটাচ ইঞ্জিনের গাড়ি কিন্তু এটা আনটাচ ইঞ্জিন।
নাইট রাইডার। আন্ডা জিঞ্জি
আজকে নেবেন এটাও 60,000 টাকা, 60,000 টাকা, Super fresh.
60,000। ওকে, এটাও 60,000। ওকে, নাইট রাইডার।
ভাই প্লাটিনারের ছোট ভাই রেঞ্জার, ওয়ালটনের রেঞ্জার ডিজিটাল প্লেটের গাড়ি, 25 সাল পর্যন্ত আপডেট করা আছে, আজকে মাত্র 35,000 টাকা।
রেঞ্জার মাত্র 35,000, 32,000।
আর আজকে 32,000 টাকা দেবো, নেন 32,000 টাকা দিছি।
ওকে, রেঞ্জার 32,000,
টার্বো বাংলাদেশের সব বাইরে নিতে পারবো, প্রেমিক যারা আছে, বাইক প্রেমিক, তারা সবাই নিতে পারবেন। ডিস্ক ব্রেকের গাড়ি, ডিজিটাল মিটার, ঢাকার নাম্বার করা গাড়ি, অনলি মাত্র 42,000 টাকায়, অনলি 42,000 টাকা।
অনলি 42,000। ওকে, 42,000 টার্বো।
রানার বুলেট ডিস্ক ব্রেকের গাড়ি, সেলফের টোকায় টোকায় স্টার্ট হবে, সেলফের গাড়ি, যদি ভাই সেলফে স্টার্ট না হয় জরিমানা দেবো ভাই।
রানার বুলেট।
আজকে এটা নেবেন মাত্র 35,000 টাকা, শুধু 35,000 টাকা।
35,000-এ,
ইঞ্জিনে কোনো কাজ কাম নাই ভাই, ইঞ্জিন মোবিলটাও চেঞ্জ করতে হবে না, খালি নেবেন আর চালাবেন ভাই, অনলি 35,000 টাকা।
অনলি 35,000-এ। ওকে, অনলি 35,000 রানার।
হিরো এনএক্সজি গাড়ি ভাই, আজকে সুপার ফ্রেশ গাড়িটা আজকে মাত্র দিয়ে দিলাম 40,000 টাকা, শুধু 40,000 টাকায় ভাই।
40,000, কমাই দেন ভাই।
45 বলছি না 50 বলছি, 40 বলছি, সম্মান করবো আসলে জান।
আচ্ছা ঠিক আছে।
টিভিএস মেট্রো প্লাস ডিজিটাল প্লেটের গাড়ি, ঢাকার নাম্বার করা গাড়িটা আজকে ভুইয়া মোটরস থেকে নিতে পারবেন মাত্র 55,000 টাকা।
টিভিএস মেট্রো
বা ইতিহাস রেকর্ড করে দিলাম 55,000 টাকা TVS Metro Plus, শুধু 55,000 টাকা।
55,000, TVS Metro Plus শুধু 55,000।
আসলে সম্মান, হ্যাঁ সম্মান করবো ভাই।
আচ্ছা, আসলে সম্মান করো।
এস পাওয়ারের যারা, এটা কিন্তু এলইডি লাইট আলা যারা, ব্যান্ড ড্রাপ করা যারা, আজকে নেবেন মাত্র 48,000 টাকা।
এই পরে যারা
আজকে শুধু 48,000 টাকা দিব ভাই।
48,000, কমাই দেন ভাই।
আচ্ছা যান, 2,000 টাকা সম্মান করলাম, 46,000।
46, 45 করে দেন।
হ্যাঁ আচ্ছা দিলাম 45,000 টাকা দিলাম যান।
আচ্ছা, 45,000।
মাহিন্দ্রা, ধনী ভাইয়ের গাড়ি, ধনী ভাইয়েরাই চালায়, আজকে ভুইয়া মোটরস থেকে নিতে পারেন মাত্র আজকে 48,000 টাকা, আজকে 48,000 টাকা।
মাহিন্দ্রা জি 48, এটাও দেন 45 করে জোড়া।
আচ্ছা যান 45 45 45 দুইটা দিলাম 45 45।
ভিউয়ার্স, মাহিন্দ্রা স্পর যারা 45, দুইটা 45। কার কোনটা লাগে স্ক্রিনের নম্বরে যোগাযোগ করেন এখনই।
ওয়ালটনের গাড়ি ভাই, 125 সিসির বাইক, 10 বছরের ফুল টাকার কাগজের বাইক, আবার সেলফে টোকায় টোকায় স্টার্ট হবে ভাই। আবারও ডিস্ক ব্রেক ভাই, দেখেন একের মধ্যে কত কম, 125 সিসির বাইক, ডিস্ক ব্রেকের বাইক, ডিজিটাল মিটারের বাইক, আজকে নিতে পারবেন ভূঁইয়া মোটরস থেকে অনলি মাত্র 25,000 টাকা।
শুধু 25,000-এ
শুধু 25,000 টাকা, শুধু 25,000 টাকা ভাই, শুধু 25,000 টাকা ভাই।
ভিউয়ার, শুধু 25,000 টাকা। ডিস্কের গাড়ি, সেলফও আছে, শুধু 25,000।
সেলফের গাড়ি, ডিস্ক ব্রেকের গাড়ি, সেলফের গাড়ি, ডিজিটাল মিটার গাড়ি, আবার 10 বছর ফুল টাকার কাগজের গাড়ি ভাই।
হ্যাঁ, নাম্বার করা। আচ্ছা
কাগজ করতে তো লাগে ভাই 20-22 হাজার টাকা, গাড়ি তো ফ্রি পাচ্ছেন শুধু 25,000 টাকায়।
জি, গাড়ি ফ্রি অবশ্যই, শুধু 25,000।
বাটারফ্লাইয়ের গাড়ি দিচ্ছি, বাটারফ্লাই একের মধ্যে দুই গুণ আছে।
বাটারফ্লাই,
সামনের মাথাটা দেখেন শুন ভাই, সামনের মাথাটা একদম পালসারের মাথা মতো, চাক্কাটা দেখে একদম নতুনের মতন, দুইটা চাক্কায় একদম ফ্রেশ আছে ভাই।
পালসার,
চাক্কা দুইটা যদি এমনি বেচি তাও 8-10 হাজার টাকায় বেচতে পারবো, দুইটা চাকায় নতুন আছে। আবার 10 বছরের ফুল টাকার কাগজের গাড়ি। আজকে ভূঁইয়া মোটরস থেকে এটাও দিব 25,000 টাকা নেন, এটাও 25, 25, 25, 25, 25।
এটাও 25,000।
কার কোনটা লাগবে? 25-এর জোড়া, হ্যাঁ 25-এর জোড়া, হ্যাঁ 25।
কার কোনটা লাগবে ভিউয়ার? দুইটাই 25।
ভাই প্লাটিনার আজকে নিতে পারবেন ভাই, এটা 17-18 মডেলের প্লাটিনারটা আজকে ভূঁইয়া মোটরসে নিতে পারবেন অনলি মাত্র 42,000 টাকা।
প্লাটিনা অনলি 42,000, 40,000।
আচ্ছা 40,000 টাকা দিলাম, শুধু 40,000 টাকা ভাই।
ওকে, 40,000 প্লাটিনা।
ভাই ডাবল ডিস্কের ম্যাকজেট গাড়িটা কিন্তু একদম নতুনের মতন দেখতে, অনটেস্ট নাম্বার, শোরুম ফাইল আমাদের হাতে আছে।
নেক্সট।
বাংলাদেশের যে কোনো প্রান্তে নিজ নেমে করে নিতে পারবেন, 65 64 জেলার মধ্যে যে কোনো জেলায় নিজ নেমে করে নিতে পারবেন। অনলি মাত্র এটা দিচ্ছি আজকে 60,000 টাকা, আরও 5,000 টাকা কম, 55,000 টাকা দিলাম, 55,000 টাকা দিলাম।
60,000, 55,000। ওকে, 55,000 টাকা।
ভাই পালসার, যাদের নাই কোনো আলসার তারাই চালায় পালসার।
পালসার,
ঢাকার নাম্বার করা, ঢাকার 10 বছর ফুল টাকার কাগজের গাড়ি, আজকে ভূঁইয়া মোটরস থেকে নিয়ে যাবেন আপনার বাড়ি অনলি মাত্র 55,000 টাকা, শুধু 55,000 টাকায় ভাই দিলাম।
আচ্ছা অনলি 55,000। কমে দেন ভাই।
ভাই 60-70 চাইছি ভাই। ভাই পালসারটা দেন কত ফ্রেশ কন্ডিশনের, আসলে সম্মান করবো যান।
আচ্ছা, আসলে সম্মান করবেন।
হ্যাঁ টিভিএস এস টেকার ভাই, এটা ডিজিটাল মিটারেরটা, আবার ডিস্ক ব্রেকেরটা, ঢাকার নাম্বার করা সম্ভবত, হ্যাঁ না বরিশাল নাম্বার করা, 10 বছরের ফুল টাকার কাগজ, মাত্র এটা দিয়েছে আজকে 60,000 টাকা, 60,000 টাকা ভাই, ইতিহাসের রেকর্ড না,
টিভিএস স্ট্রাইকার বরিশাল, আচ্ছা 10 বছরের কাগজ, 60,000-এ। জি, 60,000।
অবাস্তব কিন্তু, আসলে অবাস্তব হলে কথা কিন্তু সত্য, মাত্র 60,000, মাত্র 60,000 টাকা ভাই।
আচ্ছা, তারপরও কিন্তু আরো ধামাকা চাই, আসলে সম্মান করবেন।
সম্মান তো আছে অবশ্যই, আপনার কথা বলে সম্মান করবো।
ভিউয়ার্স, Dream Bike কথা বলবেন আসলে।
পাইকারি রেটে গাড়ি বেচতেছি ভাই।
জি, 60,000, এরপর সম্মান করাবেন।
CD80 জাপানি একটি গাড়ি ভাই, গাড়ি খুঁজতে খুঁজতে হয়রান হয়েছেন, একটি গাড়ি জাপানি গাড়ি ভাই, সকালে 1 লিটার তেল যদি ভাই ভরেন 2 দিন পার হয়ে যাবেন, তবু তেলের কথা মনে থাকবে না ভাই। 1 লিটার তেলে 60-70 কিলো চলবে। আজকে ভূঁইয়া মোটরসে নিতে পারবেন মাত্র 32,000 টাকা, 32,000 টাকা।
32,000,
ডিম পাইকারের কথা বলে দিয়ে দেবো 30-এ।
30-এ।
হ্যাঁ ভূঁইয়া মোটরসে ভাই সবসময় কিন্তু 2-4টা এরকম CD80 থাকে, CD80 গাড়ি, RS গাড়ি, H100 গাড়ি, জাপানি গাড়ি কিন্তু সবসময় থাকে।
জি জি, ভিউয়ার্স আমরা
ভূঁইয়া মোটরসে এটা পাবেন, কিছু পান বা না পান এই গাড়িগুলি জাপানি গাড়ি, ব্র্যান্ডের গাড়ি পাবেন অবশ্যই।
কার লাগবে এখনই যোগাযোগ করেন। আচ্ছা, Passion Pro,
Passion Pro disc brake digital প্লেটের গাড়ি, আবার এটা কিন্তু অর্ধেক কিন্তু ডিজিটাল মিটার আছে, অ্যানালগ ডিজিটাল মিটার মিল করেছে। আজকে নেবেন মাত্র 50,000 টাকা, 50,000 টাকা ভাই।
মাত্র 50,000, 48 করে
ভাই এটা 53 আছে ভাই, ডিসকাউন্ট দিছি আজকে। আচ্ছা 48 করে দিলাম, জান 48 করে দিলাম।
48। ওকে ভিউয়ার্স, 48-এ প্যাশন প্রো, এটা ঢাকা মেট্রো কিন্তু এটা।
এই যে স্পরে যারা নিবেন কারা চলে আসেন ভুইয়া মোটর, তাড়াতাড়ি চালা।
এসপোরা যারা
অনলি মাত্র 45,000 টাকা দিছি ভাই, আজকে 40,000 টাকা নিলাম, নেন 40,000 টাকা দিছি।
45,000, 40,000,
এই যে পালসার নিয়ে যান মাত্র 65,000 টাকায় ভাই পালসার, শুধু 65,000 টাকায় পালসার দিচ্ছি।
65,
টায়ার দুটো ফ্রেশ কন্ডিশন আছে ভাই, সাউন্ডটা একদম জেনুইন আছে ভাই। আজকে অল্প বাজেটে দিয়ে দেবো সব, মাত্র 65,000 টাকা দিলাম, নেন মাত্র 65,000 টাকা।
মাত্র 65,000-এ,
এই দেখেন 8 টাকা দিয়ে দিলাম 45,000 টাকা ভাই, শুধু 45,000 টাকা দিচ্ছি।
45-এ, আচ্ছা
এই যে গলা কাটা R15 মাত্র 35,000 টাকা আজকে, 34,000 টাকা দিলাম, নেন 34,000 টাকায় গলা কাটা R15।
35, 34, আচ্ছা
এই যে এই সানডে সিডিআই গাড়ি অনলি মাত্র 30,000 টাকায় জাপানি গাড়ি দিচ্ছি, শুধু 30,000 টাকায় ভাই, শুধু 30,000 টাকায়।
30,000-এ, শুধু 30,000-এ। আচ্ছা
এই যে 25,000 টাকায় হিরো ব্র্যান্ডের গাড়ি দিচ্ছি 25,000 টাকায়, 10 বছরের ফুল টাকার কাগজের গাড়ি।
25,000, 10 বছরের কাগজ।
হ্যাঁ 10 বছরের ফুল টাকার কাগজ গাড়ি। এই যে 15,000 টাকার বাইক ভাই, 10টা বছরের ফুল টাকার কাগজের গাড়ি।
আচ্ছা এই যে 15,000 টাকা।
গাড়িটা দেখেন নাম্বার করা কিনা ভাই, বলবেন যে 15,000 টাকার গাড়ি আবার নাম্বার আছে ভাই, কাগজ করতে লাগে 20,000 টাকা, বাইক তো ফ্রি দেবো।
বাইক
কানেটিক গাড়ি অনলি মাত্র 15,000 টাকা দিচ্ছি, অনলি 15,000 টাকায়, 10 বছরের কাগজ করা 15,000 টাকায়।
অনলি 15,000-এ, 10 বছরের কাগজ করা অনলি 15,000 টাকা। আচ্ছা
টিভিএস স্যান্টো ভাই অনলি মাত্র আজকে 17,000 টাকা দেবো, এটাও 10 বছরের ফুল টাকার কাগজে মাত্র 17,000 টাকা দিচ্ছি ভাই, 17,000।
17,000 টাকা, এটাও 10 বছরের কাগজ। আচ্ছা 15,000, 17,000। কার কোনটা লাগবে দেখেন।
টিভিএস ফিনিক্স ডিস্ক ব্রেকের গাড়ি, ডিজিটাল প্লেটের গাড়ি, ডিজিটাল মিটারের গাড়ি, অনলি মাত্র আজকে 38,000 টাকা, 38,000 টাকা ভাই।
ফিনিক্স 38,000। ওকে 38,000,
টার্বো বাংলাদেশের সব বাইরে নিতে পারবো, অনলি মাত্র 40,000 টাকা, 40,000 টাকা।
40,000। ওকে 40,000 টার্বো।
হ্যাঁ এই দেখে দেখেন MT-15, MT-15 নিয়ে যান ভাই বাড়ি মাত্র 50,000 টাকায়, শুধু 50,000 টাকায়।
MD 15 50,000। ওকে শুধু 50,000।
পালসার ভাই, মিনি পালসার, সুপার টুপার কন্ডিশন আছে, সেলফে টোকায় টোকায় স্টার্ট হবে, যদি ভাই সেলফে টোকায় না হবে জরিমানা দেবো।
135,
আজকে 45,000 টাকা নিতে পারবেন, শুধু 45,000 টাকা নিতে পারবেন।
45,000। ওকে 45,000।
এই যেখানে যে কি দিতেছে অ্যান্টাসার, ইয়ামা ব্র্যান্ডের গাড়ি অ্যান্টাসার।
এন্টার।
অনেক ভাইরা কিন্তু কুজার গাড়ি খুঁজতেছেন, শর্ট গাড়ি ভাই, চলে আসেন ভুইয়া মোটরস, চলে আসছে আপনাদের গাড়ি পছন্দ। অনলি মাত্র আজকে 55 দেবো আজকে ভাই, আজকে 52-তে দিছি ভাই, আরে জুম্মার দিন 50-এ দিলাম, নেন 50-এ দিলাম ভাই, আবার 10 বছরের ফুল টাকার কাগজ কিন্তু।
55-তে 50 করে 50। আচ্ছা ইয়ামার এন্টাসার 10 বছরের কাগজ,
হ্যাঁ এই দেখে তেরে নাম গাড়ি দিচ্ছি ভাই, তেরে নাম, কত বড় গাড়িটার লুকটা দেখছেন ভাই, এত বড় গাড়ি নিয়ে যাবেন বাড়ি আজকে, ডিজিটাল মিটার প্লেটের গাড়ি, আবার স্মার্ট কার্ডের গাড়ি, অনলি মাত্র 42,000 টাকা, শুধু 42,000 টাকা ভাই, শুধু 42,000 টাকা আসলে সম্মান করবো।
তেরা নাম চমৎকার। কত ভাই? কমে দাও।
আর এই গাড়িগুলি নিলে আসতে হবে কোথায়?
কোথায় ভাই?
কোথায়? ভুইয়া মোটরস।
আচ্ছা
আর আমাদের ভুইয়া মোটরসের লোকেশন হচ্ছে নরসিংদী জেলা পলাশ প্রাণ 1 নম্বর গেট, ভুইয়া মোটরস বৃষ্টি সুপার মার্কেট নিচে। যারা নাকি আসতে পারবেন না দূর দূরান্ত থেকে, তাদের জন্য সুব্যবস্থা রয়েছে।
10,000 টাকা বায়না করবেন গাড়ি, যে কোনো স্বপ্নের গাড়ি চলে যাবে আপনার বাড়ি। কুরিয়ার চার্জ 3,000 টাকা ফি থেকে আপনাকে বহন করতে হবে। আর ভূঁইয়া মোটর সপ্তাহে 7 দিন, মাসে 30 দিন, 365 দিনে খোলা আছে। আর অবশ্যই আপনারা পাইকারি গাড়ি নিয়ে লাভবান হতে পারবেন। একটা নেন, দুইটা নেন, পাঁচটা নেন, 10টা নেন, আপনারা গাড়ি নেওয়ার পর যদি শোরুমে নেওয়ার পর যদি বিক্রি না হয়, অবশ্যই আমাদের সাথে এক্সচেঞ্জ করতে পারবেন। বাংলাদেশের 64 জেলার মধ্যে যে কোনো জেলায় আপনার পাইকারি ব্যবসা করার জন্য ভূঁইয়া মোটরসে আসি ব্যবসা করতে পারবেন। তাহলে দেরি না করে আজকে ভিডিওটা শেষ করি, নামাজের সময় এসে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।